পালং শাকের তো অনেক রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, পালং শাকের পুরি, পালং শাকের লুচি। আজকে শেয়ার করব পালং শাকের ইনস্ট্যান্ট দোসা। এই দোসাটা এত বেশি মজার আর এত বেশি ক্রিসপি, দেখেন ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। একবার খেলে আপনি এর ফ্যান হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে প্রথমে একটা মিক্সারে হাফ কাপ সুজি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা পরিমাণটা আপনাদের মতো করে নেবেন। হাফ কাপ নিয়েছি এখানে আমি সুজি গুঁড়ো করে। এরপরে এর সাথে 1 কাপ দিয়ে দেবো চালের গুঁড়া। এটা মেজারমেন্ট কাপ হাফ কাপ ছিল। তারপরে এটার মধ্যে এখন কুসুম গরম পানি দেব। কুসুম গরম পানি দিয়ে এখন এটাকে আমি একটু গুলিয়ে নেব। তো পানিটা কিন্তু একবারে বেশি দিচ্ছি না, দেখেন কমিয়ে পানিটা দিচ্ছি, পানিটা আস্তে আস্তে দিচ্ছি আর এটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিয়ে, মানে 2-3 মিনিট একটু ফেটিয়ে নেবেন, তারপর হচ্ছে রেস্টে রেখে দেবেন। এ ফাঁকে হচ্ছে আমি পালং শাকটা প্রসেসিং করে নিচ্ছি। তো এখানে পালং শাকটাকে কেটে আগে ধুয়ে পানি জড়িয়ে নিচ্ছি আর ফুটন্ত পানিতে এক মুষ্টি পালং শাক দিয়ে দিলাম। দিয়ে জাস্ট উল্টে পাল্টে 30 থেকে 40 সেকেন্ড রাখবো, এর বেশি না। জাস্ট শাকটা একটু নরম করে নিলাম। তারপরে পানিটা ঝরিয়ে একটু ঠান্ডা করে এখন একটা মিক্সারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো সাথে কয়েকটা 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু আদাকে ছোটো ছোটো টুকরো করে দিলাম, তারপরে 3-4 কোষ রসুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন কালারটা এত সুন্দর, পালং শাক যখন আমি ব্লেন্ড করি আমার কাছে এত ভালো লাগে। এ ফাঁকে হচ্ছে আমার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সুজির আর চালের গুঁড়া, সেটা অনেকটা ফুলে উঠেছে। এখন এর মধ্যে হাফ কাপ বেসন দিয়ে দিয়েছি। এবার নর্মাল পানি দিচ্ছি, এখন আর গরম পানি দেওয়ার দরকার নেই। নর্মাল পানি দিয়ে আমি পাতলা একটা বেটার তৈরি করব। তো পানিটা আস্তে আস্তে দিচ্ছি আর আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাবেন। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এটার মধ্যে আর কোনো রকম মশলা ব্যবহার করতেছি না, লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেব। তারপরে এর সাথে দিয়ে দেব হচ্ছে আমি যে পালং শাকের পেস্টটা করেছি সেটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি আদা রসুন ব্যবহার করেছি। তারপরে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে আরেকটু পানি দিয়ে মিশিয়ে নেব এখন। এই যে দেখেন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কালারটা কতটা সুন্দর হয়ে যাচ্ছে দেখেন। তবে কালারটা ব্যাটারের সাথে মেশানোর পর কালারটা সবুজ একটু হালকা হয়ে যায়। যদি আপনার গাঢ় সবুজ যখন আপনার আবার চুলায় দিবেন দেখবেন কালারটা আবার গাঢ় সবুজ হয়ে গেছে চুলার ভাপে। তারও কিছুটা পানি দিয়ে এটাকে ফেটিয়ে নিলাম আর একটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে এটার সাথে মিশিয়ে নেব। অনেকে বলবেন ডিম দিলে গন্ধ করবে না, কোনো গন্ধ থাকবে না ডিমের। তবে ডিম দিলে এটা বেশি মজা লাগে খেতে আর বেশি ক্রিস্পি হয়। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ঘনত্বটা তো আপনারা দেখলেন, বেশি ঘন করা যাবে না, কিন্তু একটু পাতলা ফেলে রাখতে হবে, না হলে দোসাটা পাতলা হবে না আর বেশি ক্রিস্পিও হবে না। তো এখানে প্রথমে আমি একটা তাওয়ার মধ্যে একটু পানি ছিটিয়ে গরমটা ঠিক আছে, তারপর হচ্ছে মানে মিশ্রণটা দিয়ে এক চামচ তারপরে এভাবে ছড়িয়ে দিলাম। তো কীভাবে আমি বানিয়েছি নিচে আপনারা দেখেছেন। তো এই যে একটা হয়ে গেছে। এরপর হচ্ছে আরেকটা দিয়ে দিচ্ছি, আরেকটাও সেমভাবে দিয়ে এখন এটাকে এভাবে মানে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দোসাটা বানিয়ে মানে পাতলা করে নিচ্ছি। এরপরে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে 30 সেকেন্ডের মধ্যে এটা হয়ে যায়। উপরে একটু সাদা সয়াবিন তেল ব্যবহার করে তারপরে একটু চুলাটা মানে রাখবেন, যাতে করে নিচে একটু পোড়া পোড়া লেগে যখন উঠবে তখন এটাকে উঠাবেন, তাহলে ক্রিস্পি হয়। প্রথমে উঠাতে যাবেন না। এই যে দেখেন আমি আরেকটা উঠিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন এটা কতটা ক্রিস্পি। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো একটু চুলাটা মানে কিছুক্ষণ রাখবেন, ঢাকনাটা খুলে সাথে সাথে তুলে নেবেন, তেলটা দিয়ে একটু রাখবেন। তারপরে এখানে আমি একটা ভর্তা বানিয়েছিলাম সরিষার তেল আর ধনে পাতা দিয়ে। এই যে আরেকটা দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা কিন্তু এখন আরও সবুজ হয়ে গেছে। আর এটা ভেঙে দেখাচ্ছি, দেখেন একেবারে গুঁড়ো হয়ে যাবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।